অনেক প্রতীক্ষার পরে অ্যাট লাস্ট আমরা যে সেভেন কালার টি, সো সাত রঙের এই চাটা সন্ধান পেয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন সাত রঙের এই চাটা সত্যি খুবই চমৎকার, সাতটা রং খুবই সুন্দর, রেইনবো কালার। সো আপনারা জানেন যে রেইনবো সাতটা কালারের কম্বিনেশনে এখানে লেখাই আছে অলরেডি যে রেইনবো চা, সাত রঙের চা খুবই সুন্দর। জানি না এই লেয়ারগুলো তারা কিভাবে তৈরি করছে এবং এই লেয়ারগুলোর ভিতরে কি আছে, বাট আমরা খাওয়ার পরে এটা রিভিউ দিতে পারবো। কিন্তু সত্যি দেখতে খুবই সুন্দর লাগছে, চমৎকার। একদম রাস্তার পাশে আপনারা বসে খুব চমৎকারভাবে খাইতে পারবেন। এখানে রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে এবং এই জায়গা থেকে আপনারা সব জায়গায় খুব সুন্দরভাবে যাতায়াতও করতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি নিচের লেয়ারটা কিন্তু একটু বড় এবং পরের লেয়ারগুলো ছোট ছোট, কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে। প্রত্যেকটা কালারের কম্বিনেশনে সাতটা কালার খুবই সুন্দরভাবে ফুটে উঠছে।
দোকানের লোকেশনটা দিয়ে দেন।
আচ্ছা,
ওই দূর থেকে
রংধনু সাত কালার চা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুবই সুন্দর এবং চমৎকারভাবে ভিতরে চাটা তারা কম্বিনেশনের মাধ্যমে কিভাবে বানায় জানি না, বাট সুন্দরভাবে বানায়। শুধু সাত রঙের চা না, এখানে পুরো লিস্টটাই আপনাদের সামনে তুলে ধরলাম।
দূর থেকে দোকান,
চা, কফি এবং সব কিছু খুব সুন্দরভাবে এখানে কিন্তু তারা তৈরি করে দেয় এবং তাদের ব্যবহারটাও আমাদের কাছে ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগবে জানি না, বাট তাদের ব্যবহারটা ওভারঅল খুবই ভালো। সো এখানে আমাদের একটা ভাই আছে যিনি এই দোকানটা পরিচালনার দায়িত্বে আছেন এবং আমরা দেখতেই পাচ্ছি এখানে রংধনু সাত কালার চা, খুবই সুন্দর। তো আপনারা আসতে পারেন চাইলে, যদি আপনারা শ্রীমঙ্গলে আসেন এবং অন্য সব জায়গায় চায়ের দোকান এই যে সাত কালারের চা না পান, তাহলে আমার মনে হয় অ্যাট লাস্ট এখানে আপনারা আসবেন, এখানে পেয়ে যাবেন। কারণ এখন ঘড়ির কাঁটা ঘুরতে ঘুরতে বাজে এগারোটা দুই। সো এগারোটা দুই এখন এই মুহূর্তে সব জায়গায় অফ থাকলেও এখানে কিন্তু আপনারা এটা খোলা পাবেন।
দোকানটার নাম।
সো এটা দোকানের নাম হলো রংধনু সাত কালার চা অ্যান্ড কফি হাউস, আহ মহিবুর রহমান, এবং এখানে মোবাইল নম্বরও দেওয়া আছে। আচ্ছা, উনি হলো দোকানের ওনার, ভেনুগাছ রোড, শ্রীমঙ্গল। তো আমি আবারও একবার ফ্রন্ট সাইড থেকে দেখানোর চেষ্টা করছি। হুম, আচ্ছা উনি, আচ্ছা, সো এনাকে একবার অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ ওনার হলো এই শপটা পুরো ওনার, উনি পরিচালনা করেন। সো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমরা অনেক জায়গায় ঘোরাঘুরি করছি বাট সেখানে চা পাই নাই, অনেক রাত হয়ে গেছে। আপনার সুবাদে হয়তো বা এখানে আমরা এই সাত কালারের চাটা পেয়ে গেলাম, খাবার সৌভাগ্য হলো। আমার সাথে আছে ইমরান। ইমরান খুশি এখন? আচ্ছা, তোমার সাথে একটা হাত মেলাই।
সাত কালার থেকে এখন আছে আমারটাই এক দুই তিন চার পাঁচ, আমারটায় পাঁচটা কালার আছে, ইমরানেরটাই একটা কালার। অ্যাট লাস্ট সব থেকে নিচের অংশটুকু ওরটাই রয়েছে, বাট আমার পাঁচটা কালার এখনো পর্যন্ত রয়েছে। দেখেন আমি যদি এটা কার্ভ করি, এটা মুভ করি, তারপরেও কিন্তু কালারগুলো একসাথে মিশছে না। সো খুবই সুন্দর, চমৎকার। দেখতেই পাচ্ছেন সাত কালার থেকে আমার কাছে আছে এখন পাঁচটা কালার। সো আমি এটাও খেয়ে ফেলবো এখন।
অপরূপ সৌন্দর্যে ভরপুর শ্রীমঙ্গলে এটাই ছিল আমাদের শেষ মুহূর্ত।